বন্ধুরা, শাপলাটা কিন্তু আমি একদম নামিয়ে নিয়েছি আর রেডি হয়ে গেছে ভাজি। আর কেমন লাগছে বন্ধুরা, একটা চামচ দিয়ে মাছগুলো নেই যে সব কিছু কিন্তু আমি একদম শাপলার সাথে কিন্তু মাছটা মিশে গেছে। আর এভাবে একটু কিন্তু খেয়ে নিয়েছি, দারুণ হয়েছে খেতে। রেসিপিটা ফলো করে ভালো লাগলে রান্না করে নিতে পারেন। প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতে স্কিপ করবেন না, একটু লাইক দিয়ে দেখে নেবেন। সবাই সবার ভিডিও দেখতে হয়, সবাইকে সবার ভালোবাসা দিতে হয়, তাহলে এগানো যায়। এই প্ল্যাটফর্ম থেকে একা একা কখনো কিন্তু সফল হওয়া যায় না, তাই সবাই সবার সহযোগিতা দরকার। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়ে এনেছি শাপলা। অনেকে বলতে পারেন যে জ্যৈষ্ঠ মাসে শাপলা কোথা থেকে এলো। এখানে ঢাকা সাভার, সাভারে সব কিছু পাওয়া যায় আর হাতের কাছেই পাওয়া যায়। আর শাপলাটা কিন্তু তুলে নিয়েছি বাসার সামনে থেকে। এটা ভাজি করবো আজকে এই মাছটা দিয়ে। এই মাছ দিয়ে ভাজি করলে ইলিশ মাছের মতো একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি চুলায়। একটা প্যানে করে তেল দিয়ে দিয়েছি আর এদিকে শাপলাগুলো চুলায় দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। বন্ধুরা, শাপলাগুলো কিন্তু অনেকটা মোটা মোটা। আমি দুই মিনিটের জন্য একটু ভাজতে দিয়েছিলাম। ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবারও আমি একটু ঢেকে দেব। এদিকে শাপলাটা অফ ক্যামেরায় তুলে নিয়েছি, ক্যামেরা অন করতে মনে ছিল না। আর এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি শাপলা আর মাছটা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নেব। এই পর্যায়ে বন্ধুরা হাই হিটে জালটা রেখেছি। আর যেহেতু শাপলাটা অনেক মোটা, একদম সিদ্ধ হয়ে গেছে ঢাকনা দেওয়ার কারণে। মাছটা একটু মাঝখান থেকে কেটে দিচ্ছি। প্রতিটা মাছ কিন্তু আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার শাপলা ভাজা রেডি। আর শাপলা ভাজতে কিন্তু বন্ধুরা বেশি সময় লাগে না, একটু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে শাপলাটা কিন্তু একদম গলে গেছে। বন্ধুরা, শাপলাটা কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। আর কেমন লাগলো বন্ধুরা শাপলা ভাজাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাপলাটা খুব সুন্দর করে মাছ দিয়ে একদম ভেজে নিয়েছি। এটা কিন্তু ইলিশ মাছ দিয়ে ভাজি করলে মজা লাগে এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। কিন্তু এই মাছটা দিয়ে যদি ভাজি করা হয় তাহলে ইলিশ মাছের মতন একটা ফ্লেভার আসে। তাই আমি একদম জলটা শুকিয়ে ভাজি করে নিলাম। আর আজকের ভিডিও বন্ধুরা এখানেই রাখছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।